তারিখ রাত সোয়া বারোটার দিকে আমাদের কাছে খবর আসে যে মানিক শহরস্থ স্বর্ণকারপ্টির একটি স্বর্ণকারের দোকানে ডাকাতি হয় এবং ডাকাতির প্রাককালে যে স্বর্ণকার দোকানের যে কর্মচারী বনাম যে মালিক ছিল তাকে ডাকাতরা যাওয়ার সময় পিছের মধ্যে কয়েকটি দিয়ে কয়েকটি পোচ মেরে পালিয়ে যায় এই খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করি এবং যে শুভু নামে যে ছেলেটি ওই দোকানে কাজ করছিল, সেই যে দোকানের মালিক এটা আমরা পরে জানতে পারি সে হাসপাতালে ভর্তি হয় এবং তার পিঠে যে চাকুর যে ছিল পোস ছিল এই পোসের কারণে তার পিঠে কিন্তু ষাটটি সেলাই পড়ে পরবর্তীতে মানিকগঞ্জের সদর হাসপাতালের ডাক্তারগণ তাকে রেফার করে ঢাকায় প্রেরণ করেন এরপর থেকে আমরা বিভিন্ন সময়ে এই ইনভেস্টিগেশন করে বের করি যে এই ঘটনাটি যারা এর সাথে জড়িত এই ঘটনার সাথে মানিকগঞ্জ পৌলি এলাকা থেকে আমরা পাঁচজনকে গ্রেফতার করি গ্রেপ্তার করার পরে তা জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে এই যে দোকানের মালিক স্বর্ণকাল দোকানের মালিক শুভ তার যে অভি অভি জুয়েলার্স অলংকার নামের যে দোকানটি রয়েছে সেই দোকানের সে নিজেই সত্ত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল যে স্বর্ণালঙ্কারে কাজ সে করছে এই স্বর্ণগুলো আত্মসাত করার জন্য সে কিন্তু কয়েক মাস ধরেই এই ধরনের পরিকল্পনা তার মনের মধ্যে চলছিলো এবং এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য সে আমানত নামে মানিকগঞ্জ বাসে যে মানিকগঞ্জ পৌল এলাকায় যার বাড়ি এই ছেলের সাথে তার সে মোটর সাইকেলের দোকানে কাজ করে মোটর মোটর মেকানিক আর মোটর সাইকেলের মেকানিক এই মেকানিকের সাথে তার মোটরসাইকেল সারা টা নিয়ে তার পরিচয় সে এই আমানতকে বলে যে আমি একটা কাজ করাবো আমার দোকানেই তুমি আমাকে সাহায্য করবে বিনিময়ে তোমাকে আমি বেশ কিছু টাকা দিব এবং আমানত আমানত পরে ওই এই অপারেশনটি করার জন্য আরও তিনজন লোককে ডেকে নিয়ে আসে আর কি ভাড়া করার মতো এবং আমা আমানত সহ আরও তিনজনকে এই শুভ পাঁচ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে এই নাটকটি সাজায় এবং ওই দিন রাতে আমানতকে শুভ ফোন দিয়ে বলে যে তুমি ওরা যখন রেডি থাকবে আমি যখন সিগনাল দিব তখন তুমি ওদেরকে মোটরসাইকেলে প্রেরণ করবে তখন শুভ সিগনাল দিলে আমানত মিলন এবং শরীফ নামে দুইজনকে মোটরসাইকেলে সাইকেলে করে পাঠায় এবং মোটর শরীফ এবং শরীফ এবং নয় নামে দুইজনকে মোটর সাইকেলে পাঠায় এবং মোটরসাইকেলটি চালায় হলো সোহান নামে একটি ছেলে এরা তিনজন মিলে আসে আপনারা এই শহরের যে নারী ও শিশু যে হাসপাতালটি আছে ওই হাসপাতালের কাছে সোহান মোটরসাইকেলও অবস্থান করে এবং নয়ন আর শরীফ এই দুজন কিন্তু ওই ইয়ার ভেতরে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের ভেতরে প্রবেশ করে তারা শুভকে একজন ধরে থাকে এবং আরেকজন ইয়ার যত গহনাগুলো ছিল সবগুলো নিয়ে নেয় এবং লাস্টে আমরা দেখতে পাই যে আরেকটি ব্যাগ নিয়ে যায় যাওয়ার সময় যাওয়ার সময় কিন্তু শুভকে তারা পিছে কয়েকটি চাকু দিয়ে বেশ কয়েকটি আচর কাটে এই পর্যন্ত আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে এটা আসলে একটি সাজানো নাটক ছিল এবং শুভ তার অন্যদের যে গচ্ছিত তার কাছে যে মালামালগুলো ছিল স্বর্ণের মালামাল গহনাপত্র এটা আমরা কিন্তু পরবর্তীতে শুভর বাড়ি থেকে এগুলো কিন্তু আমরা জব্দ করি এবং বাড়ি এবং দোকান দুই দুই জায়গা থেকেই জব্দ করি এবং যে চাকুটি দিয়ে শুভর পিঠে পোচ কাটা হয়েছিল সেই চাকুটিও কিন্তু আমরা উদ্ধার করি এবং যে ওই দোকান থেকে যে ব্যাগের ভেতরে যে জিনিসগুলো নিয়েছিল কিছু বাটি এবং কিছু স্বর্ণের কিছু পাত্র সহ সেগুলো আমরা উদ্ধার করি এবং যে ওই দুষ্কৃতিকারীরা যে পোশাকগুলো পরে এসেছিল পাঞ্জাবি তারপরে টুপি অন্যান্য যে পোশাক ছিল এগুলো আমরা জব্দ করি কত ভরি সহ উদ্ধার করা হয়েছে উনচল্লিশ উনচল্লিশ ভরি তিন আনা উনচল্লিশ ভরি সাত স্বর্ণ আমরা উদ্ধার করতে সক্ষম হচ্ছে এই ঘটনায় জন্য মামলা হয়েছে কিনা এবং ওই দোকান মালিক যে শুভ তাকে আটক দেখানো হয়েছে কিনা হ্যাঁ এটা আমরা প্রক্রিয়াধীন আছে আমাদের আইনগত ব্যবস্থাটা আর শুভ আটক আছে সাথে সাথে আমরা আরো পাঁচজনকে আটক করেছি এবং আরও এর সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি ইনভেস্টিগেশন করছি আমরা আরও এ ধরনের যদি কোনো প্রমাণ আদি আমরা পাই তাহলে আরও আমরা গ্রেফতার চাই